জামায়াতে ইসলামীর নেতা অ্যাডভোকেট শিশির মনির ঠিক এই মুহূর্তে লন্ডন আছেন। তিনি বলেছেন, দিরাই শাল্লাবাসীর যারা প্রবাসী লন্ডনে আছেন তাদের সঙ্গে মতবিনিময় করার জন্য তিনি লন্ডনে গিয়েছেন। কিন্তু আসলে কি তাই? শুধুমাত্র দিরাই শাল্লাবাসীর সঙ্গে মতবিনিময় করার জন্য তিনি লন্ডনে গিয়েছেন, নাকি অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? কারণ ঠিক এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে অবস্থান করছেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সতেরো বছর ধরে প্রবাস জীবন পার করছেন লন্ডনে এবং সেখানে শুক্রবারে তাদের সঙ্গে একটি বৈঠক হবে। সেই বৈঠককে কেন্দ্র করে অন্য কোনো প্ল্যান বা পরিকল্পনা আছে জামায়াত ইসলামের, অন্য কী উদ্দেশ্য থাকতে পারে আসলে তার বক্তব্যটা আমরা শুনে আসি, তারপর সেটা নিয়ে আলাপ করতে পারি।
আসলে আমি এখানে আসছি, আমার মূল কাজ হলো দিরাই এবং শাল্লার যে সমস্ত সম্মানিত নাগরিকগণ এখানে বসবাস করেন, আমি আসছি তাদের সঙ্গে দেখা করার জন্য। কি ভাবছেন তার উপর বাংলাদেশের নির্বাচন বলি আর সামাজিক স্থিতিশীলতা বলি গভীরভাবে সম্পর্কিত, এই জন্যই আমার এখানে আসা। বাংলাদেশের বাইরেও বাংলাদেশি অন্যান্য এক্সপ্যাট্রিয়েট বাংলাদেশি যারা এখানে বসবাস করেন তাদের সেন্ট্রাল কিছু অর্গানাইজেশন আছে, তাদের সঙ্গেও আমার মিটিং আছে, মতবিনিময় আছে। ব্রিটিশ কিছু অর্গানাইজেশনের সঙ্গেও আমার বসাবসি আছে। ইউনূস সরকার দ্রুতই একটা নির্বাচনী রোডম্যাপ ঘোষণা করেছেন। তিনি বলেছেন এপ্রিলের ফার্স্ট হাফে তিনি ইলেকশন করতে চান। এটা নিয়ে রাজনৈতিক বৃহৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে কিছু মত পার্থক্য আছে, কিন্তু এই মত পার্থক্যগুলো খুব দ্রুতই মিটমাট হয়ে যাবে বলে আমার ধারণা। ফলে Bangladesh towards a right direction অগ্রসর হচ্ছে। এই ইলেকশনের আগে দুটো কাজ করার চেষ্টা করা হচ্ছে, একটা হলো সংস্কার আর একটা হলো বিচার। সংস্কার হবে, বিচার হবে, তারপরে ইলেকশন হবে, then a new Bangladesh will start its own journey.
কিন্তু এই যে বিষয়গুলো নিয়ে আসলেন, হুম এবং আগামী শুক্রবার ডক্টর ইউনূসের সঙ্গে তারেক রহমানের মহামিলন বলা যায় যে প্রথমবারের মতো বৈঠক হতে যাচ্ছে, এবং এই বৈঠকটিও খুব আকাঙ্ক্ষিত ছিল। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে টার্নিং পয়েন্ট, কারণ অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির দূরত্ব কিন্তু ক্রমাগত বাড়ছে, বিশেষ করে নির্বাচন এবং সংস্কারকে কেন্দ্র করে, ইশরাকের শপথ পড়ানোকে কেন্দ্র করে এক ধরনের দূরত্ব কিন্তু বেড়েছে সরকারের সঙ্গে, এটি স্পষ্ট। সব মিলে সরকারের সঙ্গে যে বিএনপির দূরত্ব তৈরি হয়েছে সেটি কিন্তু স্পষ্ট এবং অস্বীকার করার সুযোগ নেই। সেই জায়গায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে যে তেরো তারিখ বৈঠকটি হতে যাচ্ছে সেটি টার্নিং পয়েন্টই বলা যায় এবং বাংলাদেশের মানুষ আশা করছেন ইতিবাচক একটি ফলাফল আসবে। তারেক রহমান হয়তো ডক্টর ইউনূসকে বোঝাতে সক্ষম হবেন কেন ডিসেম্বরেই নির্বাচনটি দরকার, আর ডক্টর ইউনূসও হয়তো তারেক রহমানকে বোঝাতে চেষ্টা করবেন তার সাধ্য অনুযায়ী কেন ডিসেম্বরে নয় এপ্রিলেই নির্বাচনটি হলে বাংলাদেশের ভবিষ্যতের জন্য ভালো হতে পারে, সেটি হয়তো তারা দুজনকে দুজন বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু আমার কথা বলার জায়গা হচ্ছে যে ঠিক এই মুহূর্তে যখন তারেক রহমান এবং ডক্টর ইউনূসের একটা মিটিংয়ের কথা হচ্ছে, তখন শিশির মোহাম্মদ মনির কেন লন্ডন সফর করছেন? হ্যাঁ, রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা যে এই যে একটা অচল অবস্থা তৈরি হয়েছে নির্বাচনকে ঘিরে, বলা যায় অচল অবস্থায় বলা যায়, সেই জায়গায় জামায়াত কোনো ধরনের ইনপুট দিতে পারে কি না, সেটি হয়তো যে শুক্রবারের বৈঠক হবে তারেক ইউনূস, সেখানে হয়তো সরাসরি নাও হতে পারে, আড়ালে আবডালে থেকে বা হয়তো তারেক রহমানের সঙ্গে আলাদা বৈঠক হতে পারে। কারণ তারেক রহমানের সঙ্গে আলাদা বৈঠক হতে পারে এটার সম্ভাবনা অনেক বেশি। কারণ হচ্ছে কারণটা হচ্ছে যে তিনি একুশে আগস্ট যে গ্রেনেড হামলা মামলার আসামি তারেক রহমান এবং তার কিন্তু আইনজীবী শিশির মোহাম্মদ মনির, শিশির মোহাম্মদ মনির তারেক রহমানের আইনজীবী, সেই জায়গায় তার মামলা মোকদ্দমা নিয়ে তিনি তারেক রহমানের সঙ্গে আলাপ আলোচনা করতে পারেন এবং এখন পর্যন্ত তিনি বাংলাদেশে আসতে পারছেন না, আইনি কী ধরনের জটিলতা রয়েছে, কেন আসতে পারছেন না, সেই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা হতে পারে। এবং ঠিক এই মুহূর্তে আইনজীবীর পাশাপাশি শিশির মোহাম্মদ মনির তিনি একজন ডাইনামিক রাজনীতিক হিসেবে, লিডারশিপ হিসেবে তিনি বাংলা তিনি নিজেকে পরিচয় করিয়ে দিয়েছেন এবং নানা বিষয়ে তিনি টকশোতে কথা বলেন, বিএনপি নেতাদের সঙ্গে তর্ক করেন বিভিন্ন বিষয়ে। সেই জায়গায় তার যে প্রজ্ঞা, দূরদর্শিতার পরিচয় কিন্তু ইতিমধ্যে তার বাগ্মিতার পরিচয় কিন্তু দিয়েছেন। এবং জামায়াতের রাজনীতিতে তিনি যে দলীয়ভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, আমরা কিন্তু সংস্কার কমিশনের সঙ্গে বিভিন্ন সময়ের বৈঠকে আমরা দেখেছি তাকে জামায়াতের মামলাগুলো সহ বিভিন্ন জামায়াতের বিভিন্ন বড় বড় প্রোগ্রামগুলোতে এবং বিভিন্ন সংলাপের জায়গাগুলোতে তাকে অ্যাডভোকেসি করতে দেখেছি। তার বক্তব্যকেও যথেষ্ট গুরুত্বপূর্ণ হিসেবেই তুলে ধরা হচ্ছে এবং তিনি জামায়াতের পক্ষে অ্যাডভোকেসিটা করছেন এবং জামায়াতের হয়েই তিনি দিরাইশাল্লায় নির্বাচন করবেন বলে যতদূর জানা যাচ্ছে। তো সেই জায়গায় বলা যায় যে এখন এই যে তারেক রহমানের সঙ্গে মামলার বিষয়ে এবং সাম্প্রতিক রাজনীতি নিয়ে এবং ডক্টর ইউনূসের সঙ্গে আলোচনার পর কী ধরনের আউটকাম হয় সেগুলো নিয়েও হয়তো এক ধরনের আলাপ আলোচনা হতে পারে। সেটি প্রকাশ্যে না আসলেও তারা হয়তো গোপনে করতে পারেন, কারণ যেহেতু শিশির মনির বলেছেন যে তিনি অন্য কোনো এজেন্ডা নেই, অন্য কোনো এজেন্ডা নেই সেটি বলেননি যে তার রাজনৈতিক কোনো এজেন্ডা আছে কিনা সেটি বলেননি, যে কারোর সঙ্গে তারেক রহমান কিংবা ডক্টর ইউনূসের সঙ্গে বা সেই জায়গায় কোনো ধরনের দুতিয়ালির মাধ্যমে ইনফরমেশন পাওয়ার মাধ্যমে তারা আলাদা কোথাও মিটিং করতে পারেন না, সে বিষয়ে তিনি স্পষ্ট করে না বললেও তিনি একটা বিষয় স্পষ্ট করেছেন যে যে সংস্কার, বিচার, তারপর হচ্ছে নির্বাচন, এই একটা বিষয়ে জামায়াতের অবস্থান, ডক্টর ইউনূসের অবস্থান, তারপর বিএনপির অবস্থান, যেহেতু তিন দলের নেতা এই মুহূর্তে লন্ডন, সেই ক্ষেত্রে এটা ভাবা খুব বেশি অমূলক নয় যে শিশির মনির এইখানে শুধুমাত্র দিরাই শাল্লাবাসীর জন্য যান নাই, তাদের সঙ্গে মতবিনিময় করার জন্যই যান নাই, সেখানে অন্য কোনো পরিকল্পনা থাকতে পারে এবং তার সফরের পরেই হয়তো আমরা সেই বিষয়গুলো জানতে পারবো, সেই বিষয়গুলো হয়তো প্রকাশিত হবে। কারণ সেই সফরের পর বাংলাদেশের রাজনৈতিক গতি প্রকৃতি হয়তো অনেক কিছুই পাল্টে যেতে পারে। হয়তো বিএনপির এখন যে অনড় অবস্থান, বাংলাদেশের বিএনপির যে অনড় অবস্থান ডিসেম্বরে নির্বাচন দেওয়ার ব্যাপারে, সেই জায়গা থেকে হয়তো বিএনপি সরে আসতে পারে, কিংবা ডক্টর ইউনূস হয়তো এপ্রিল থেকে সামনের দিকে আগায় নিয়ে আসতে পারেন, সেই বিষয়গুলো হয়তো তখন জানা যাবে। তবে শিশির মনির যে শুধুমাত্র দিরাই শাল্লাবাসীর সঙ্গে দেখা করতে গেছেন, সেটি আপাতত আমার কাছে মনে হচ্ছে না। আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটি হয়তো আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে, পাশেই থাকুন, সাবস্ক্রাইব করুন।